আসসালামু আলাইকুম, Saber Hossain vlog-এ আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য চলে এলাম সিরাজদিখান মুন্সিগঞ্জ। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, সর্বপ্রথম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখছেন, এই যে এটা একটা টেকনোলজি স্কুল বলে, ট্রেনিং সেন্টার। তো এই সিরাজ নিমতলি থেকে যদি আপনারা আসেন, নিমতলি থেকে সিরাজদিখানের রোডে যে কি বলে এটা, ওই যে রাজানগর টেগুরিয়া, রাজানগর বাজারে আসার আগে এই সাইনবোর্ডটার থেকে বাম দিকে চলে আসবেন। এখানে দেখেন এই যে একটা ওই মাদ্রাসা দেখছেন, রাজানগর টেগুরিয়া চলে আসবেন। নিমতলি থেকে রাজানগর টেগুরিয়া অটো ভাড়া নেয়, অটোতে একদম ডাইরেক্ট লাইনের অটো আসে, 20 টাকা বা 25 টাকা নেয়। এই যে এখান থেকে সোজা এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই দেখছেন সুন্দর একটা মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা। তো এই সাইনবোর্ডটা থেকে একদম এই বামের ইট সলিং রাস্তাটাতে একদম সোজা চলে যাবেন। এই যে দেখেন, অনেকেই স্কুল কলেজের কথা জিজ্ঞেস করেন, এখানে কিন্তু স্কুল কলেজ সবই আছে, স্কুল মাদ্রাসা সব আছে। কি সিদ্দিক আকবর দাখিল মাদ্রাসা। তো এখানে আসবেন আর দাখিল করে দিবেন বাচ্চাদের, পোলাপাইনদের যারা মাদ্রাসা পড়াতে চান। এই যে দেখেন এই রাস্তা দিয়ে সোজা আসবেন। এখানে কিন্তু আশেপাশে ভাড়ার প্রচুর চাহিদা আছে, বাড়ি ভাড়ার প্রচুর চাহিদা দেখছেন। এখানে এই যে দেখেন বাড়িঘর ঘনবসতি আছে মোটামুটি বললেই চলে, প্রচুর ভাড়ার চাহিদা এখানে দেখছেন। এটা ঢাকা গুলিস্তান থেকে যদি আসেন মাওয়া রোডে ঢুকবেন, আপনার শ্রীনগরের বাসে উঠলে নিমতলা নামবেন, নিমতলা থেকে রাজানগর টেগুরিয়া রাস্তাতে সোজা চলে আসবেন। এসে এই রাজানগর বাজারের থেকে এই যে ভিতরে যে আপনার রাস্তাটা দেখছেন,
চকের দিকে গেছে সোজা।
এই রাস্তাটা কিন্তু মোটামুটি পাকা রাস্তাই বল, ঢালাই হয় নাই আর কি, ইট সলিং করা আছে, ঢালাই হয়ে যাবে যে কোনো সময়। এই যে এই রাস্তাটা থেকে এই যে দেখেন আবার একটা ঢালাই করা, এটা নিজস্ব রাস্তা দেখছেন। এই রাস্তাটা কিন্তু আরো চওড়া, কিন্তু দুই পাশে কিন্তু চওড়া আছে, মানে নিজের অর্থায়নে সম্ভবত এই রাস্তাটা করা দেখেই বোঝা যাচ্ছে, যার কারণে তেমন একটা চওড়া করে নাই। একদম গাড়ি নিয়ে বাসায় ঢুকে যেতে পারবেন। সিরাজদিখান থানা, মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা। এই যে দেখছেন, এই একদম এই পাকা রাস্তা ধরেই কিন্তু এই যে বাড়িটা দেখছেন, 6 শতাংশের মধ্যে এই যে বাড়িটা একদম সম্পূর্ণটা কিন্তু সম্পূর্ণ জায়গায় আপনার বিল্ডিংটা করা আছে।
দেখেন এই যে হাফেজ মোহাম্মদ মোস্তফা হাফেজ সাহেবের একটা বাড়ি, হাফেজ সাহেবের বাড়ি বা নামেই একটা বরকতময় একটা নাম, হাফেজ সাহেব, হাফেজ সাহেবের বাড়ি দেখছেন। তো যাই হোক, এই যে দেখেন সীমানাটা, আশেপাশে দেখেন প্রচুর বাড়িঘর আছে, ঘনবসতি, এসেই থাকতে পারবেন বা চাইলে ভাড়া দিয়ে রাখতে পারেন। পুরো বাড়িটা কিন্তু ভাড়া দেওয়া আছে। এই যে দেখছেন বাড়িটা, এই মানে পুরো বাড়িতে ভিতরে টয়লেট, বারান্দা, কিচেন, যার যার ভিতরে সবকিছু আছে। থাকার পরও 6টা রুম আছে এখানে, টোটাল 6টা রুম। প্রতি রুমে থেকে 1800-2000 টাকা ভাড়া পাওয়া যায়। যার যার মানে মানে ইয়ের মতো কি বলে, যার যার মানে সেপারেট সবকিছু।
1800 করে
টোটাল 6টা রুমের থেকে প্রায় 10,000 টাকার মতো আসে প্রতি মাসে, 10,000 টাকা আসে প্রতি মাসে। তো আপনারা যারা এটা পুরোটা নিতে চান, এটার মূল্য পড়বে এখানকার, আমরা তো জানি মুন্সিগঞ্জের জায়গার দাম বেশি বাড়ির, এরকম রাস্তার সাথে পুরোটা মূল্য পড়বে, প্যাকেজ মূল্য পড়বে 48 লক্ষ টাকা।
6টা সেপারেট, যার যার সেপারেট।
পুরোটার প্যাকেজ মূল্য পড়বে 48 লক্ষ টাকা। জায়গার পরিমাণ আছে এখানে টোটাল 6 শতাংশ।
আর একটু উঠাও উঠাও।
দেখছেন, আপনাদের দেখতে আপনাদের সময়ের অভাব, তাই আমি ভিডিওটাও শর্টকাটে করে ফেললাম আজকে, তেমন একটা বড় করলাম না, অনেকের ধৈর্য থাকে না আপনাদের দেখার। এই যে দেখছেন পুরোটা ঘিরেই আর কি বাড়ি করে, মাঝখানে একটু ফাঁকা করে রাখা আছে, মাঝখানে একটু ফাঁকা টাঙ্কি আছে দেখছেন, ঢালাই করা উপরে। এই যে চাইলে কিন্তু আপনারা পিছন থেকে ডাইন বাম থেকে বাড়াইতে পারবেন। ওই যে রড দেয়া আছে দেখছেন, অনেকেই এটা হয়তো বা দেখাইতে পারে ই থাকে না, এটা কিন্তু রড দেয়া আছে। চাইলে আপনারা ডান বাম পা পিছনে আগে থেকে বাড়াইতে পারবেন। যাদের প্রয়োজন একমাত্র তারাই কল দিয়েন, অযথা কেউ ফোন দিয়েন না। তো ভিডিওটা কষ্ট করে দেখার জন্য, ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।